ভোলানাথ, ব্যবসা তো মনে হচ্ছে তোমার তেমন একটা ভালো চলছে না। দোকানের সামনে দাঁড়িয়ে আছো যে, খদ্দের ডাকছো নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
খদ্দের ডাকলেই আমার দোকানে আসবে নাকি? আমার দোকানে খাবার ভালো হলেও পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা আমি করতে পারি না। তোমার দোকানে তরকারির অভাব নেই, অনেক আইটেম রাখো তুমি। আরে আমি তো সেসব রাখতে পারি না, সেজন্য খদ্দের আমার এখানটায় এখন আর আসে না। সব খদ্দের তো তোমার ওখানেই চলে যায়।
আসলে কি জানো, আমার এখানে দোকানটা দেওয়াই তোমার ভুল হয়েছে। ভেবেছিলে আমার এখানে দোকান দিয়ে আমার সঙ্গে প্রতিযোগিতা করবে, জিতে যাবে, বেশি লাভ করবে, কিন্তু তার কিছুই হচ্ছে না। তোমার ব্যবসার এমন দশা, মনে হচ্ছে দোকান গুটিয়ে এখান থেকে চলে যেতে হবে তোমাকে।
আমার ব্যবসা যেমনই অবস্থা হোক না কেন, আমি এখান থেকে যাচ্ছি না, সেটা আপনি জেনে রাখুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেও না। আমার কেমন বেচা কেনা হয় সেগুলো একটু দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মশা মাছি মারতে থাকো, কাজে দেবে।
আপনার যে অহংকার, সেটা কবে যে ধূলিসাৎ হয়ে যায় কে জানে। বেশি অহংকার করা ভালো না, বলে দিলাম।
দেখাই তো যাচ্ছে কার কি হচ্ছে। দোকানে অনেক খদ্দের, কাজ করতে হবে, যাই। ও বাবা।
কি গো বাবা, আজকেও তুমি এত সকাল সকাল চলে এলে যে? দোকানে কোনো খদ্দের নেই বুঝি?
না রে মা, দোকানে কেউ নেই, শূন্য পড়ে আছে, তাই চলে এলাম দোকান বন্ধ করে।
আগে আমাদের দোকানে কত যে খদ্দের থাকতো তার হিসাব থাকতো না। কত মানুষের কাছে আমরা এখনো টাকা পাই। আমাদের যে দোকান এ বাজারের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল, আজকে আমাদেরই এরকম করুণ অবস্থা। আগে তুমি কত রাত করে বাসায় ফিরতে, আমি তোমার সঙ্গে চেঁচামেচি করতাম, এখন একদম তার উল্টো।
সব কিছুই আমি দেখছি রে মা, কিন্তু কিছুই তো করতে পারছি না। হঠাৎ করে লোকজন আমাদের দোকানে আসছে না, আসবেই বা কেমন করে? রমেশ তার হোটেলে সব ধরনের খাবার পাওয়া যায়, সেজন্য মানুষজন আমাদের হোটেল ত্যাগ করে তার ওখানে যাচ্ছে। কিছুই করবার নেই, শুধু চেয়ে চেয়ে দেখছি।
এমন চলতে থাকলে আমার পড়াশোনা তো বন্ধ হয়ে যাবে বাবা। পড়াশোনায় যে অনেক খরচ, বই কিনতে পারছি না তো বাবা।
আমি যেহেতু বেঁচে আছি, তোর এত চিন্তা করতে হবে না। যে কোনো মূল্যই হোক আমি তোকে পড়াশোনা করাবো, তোর পড়াশোনা আটকে থাকবে না।
এত কষ্ট আমার আর সহ্য হয় না। মন চায় পড়াশোনা ছেড়ে তোমার সঙ্গে দোকানে কিছু একটা সাহায্য করি, তাতে যদি তোমার কোনো লাভ হয়।
এ কথার তুই কখনো বলবি না মা, যতই কষ্ট হোক আমি তোকে পড়াশোনা করাবই।
কিরে গীতা, এখনো তুই হোটেল যাসনি? আরে এতক্ষণে নিশ্চয়ই হোটেলে আমাদের খদ্দের এসে বসে আছে। ওই তাড়াতাড়ি যা, হোটেলে গিয়ে কাজকাম শুরু কর।
প্রতিদিনই তো আমি সকাল সকাল কাজে চলে যাই, আজকে একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, যাব কিছুক্ষণ পরে।
এমনিতে তো দেরি করে উঠেছিস, আবার কিছুক্ষণ পরে যাওয়ার কথা বলছিস। তোকে কি আমি শুধু শুধু টাকা দিয়ে রেখেছি? কাজ থেকে বের করে দেব, তখন কিন্তু না খেয়ে মরবি।
আপনি এসব কি বলছেন? সকালে উঠেছি, তেমন একটা দেরিতে উঠিনি। এখন তো আমি কিছুই খাইনি, না খেয়ে হোটেলে যাব কি করে? খাওয়া দাওয়া শেষ করি, তারপর দ্রুত হোটেলে চলে যাব।
টাকা দিয়ে রেখে তোর কাছ থেকে এত বাহানা শুনতে চাই না আমি। তুই যদি 10 মিনিট দেরিতে যাস, দেখা যাবে আমার 2000 টাকা লোকসান গেছে। এখনই মানি, হ্যাঁ? তুই এখন যাবি? যদি না যাস তাহলে কিন্তু আমি অন্য লোক রেখে দেব। টাকা পয়সার আমার কমতি নেই। তোর মতো লোক যে আমার এখানে কাজ করতে পারে সেটাই তোর ভাগ্য। কত মানুষ প্রতিদিন এসে কাজ চায় আমার কাছে।
আমাদের জন্যই আপনার হোটেল এত বড় হয়েছে, শুধু আপনার একার জন্য নয়। আমরা এখানে সারা দিন রাত খেটে মরি। এখন আপনার টাকা হয়েছে বলে আমাদেরই হোটেল থেকে বাদ দিতে চাইছেন?
তোর কোনো ধরনের কথা আমি শুনতে বাধ্য নই। আমি তোর মালিক, তুই আমার কর্মচারী। যাবি নাকি কাজ থেকে বাদ দেব?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি।
কি গো বুড়িমা, আজকাল তুমিও আমার হোটেলে আসছো না? আগে তো তুমি প্রত্যেক দিন আমার হোটেলে আসতে খেতে। আমার হোটেলের খাবার বুঝি এখন আর তোমার ভালো লাগে না, তাই না?
এভাবে বলছিস কেন ভোলানাথ? আমি তো তোদের দুজনের হোটেলেই খাই, বহুত পয়সা দিয়ে খাই, যখন ইচ্ছে যার কাছে খাই। তবে তোর কাছেই তো বেশি খেতাম। এখন তো তোর কাছে তেমন একটা খাবারই পাওয়া যায় না। যেগুলো আমি পছন্দ করি সেই জিনিসগুলো তোরা আর বানাস না, তাহলে আমি কিভাবে খাই বলতো?
চাইলে আমিও অসৎ উপায়ে টাকাটা রোজগার করতে পারি, কিন্তু সেটা করছি না। ওপরওয়ালার ওপরে ভরসা করে আছি। ওপরওয়ালা নিশ্চয়ই আমাকে একদিন ভালো পথে নেবেন এবং অনেক কিছু উপহার দেবেন।
এটা তুই একদম বুদ্ধিমানের কথা বলেছিস। এত সহজে ভেঙে পড়লে চলবে না। এর আগে তো তোর দোকান খুবই ভালো চলতো, তখন ভোলানাথের চেয়ে ভালো হোটেল এ গ্রামে আর একটিও ছিল না। কবে আবার তোর ভালো দিন ফিরে আসবে তা তো বলা যায় না। তবে সব সময় সৎ থাকবি। ওপরওয়ালা সৎ লোককে পুরস্কৃত করে, অসৎ লোককে শাস্তি দেন।
আমিও সেই অপেক্ষা করেই বসে আছি। তা এখন তোমাকে কি দেবো সেটা বলো। খাবার কি খেয়ে এসেছো এই দোকানে, নাকি আমার কাছ থেকে খাবে?
আরে না না, আজকে ও দোকানে খেয়ে আসিনি, আজকে তোর কাছে খাবো। যা যা, যা আছে তা দিয়ে আমাকে ভাত দে তো, ওই দোকানে আবার অন্য দিন খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বুড়িমা ওইখানে ওই টেবিলে গিয়ে বসো, আমি তোমাকে ভাত দিচ্ছি।
চল চল, আজকে একটু বাইরে থেকে ভালো মানের রেস্টুরেন্টে খেয়ে আসি। নিম্নমানের এসব খাবার দাবার এখন আর ভালো লাগছে না, বাইরে কিছু খেতে মন চাচ্ছে। চল তোরা চল।
আমরা যাব, কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নেই। অত দামি হোটেলে আমার খাওয়ার সাধ্য নেই, তোমার আছে?
ওরা আবার কোত্থেকে আছে? হ্যাঁ, আরে ও বাবার টাকার ফুটানি করে, নিজের বলতে কিছু নেই ওর। আমাদের বাপেরও যদি অত টাকা থাকতো তাহলে আমরাও করতে পারতাম। হ্যাঁ, যদি এমনই হয় ও নিজে কিছু করে দেখাক না, তারপর আমরা বুঝতে পারবো কত বড় মানুষ। বাবার ফুটানি।
না জেনে কোনো কথা না বলাই ভালো। তোরা আমার বন্ধু, সেজন্যই বলছি ভালোভাবে। তোরা তো জানিস না আমি বাবার থেকে টাকা আনি কি না। বাবার কাছ থেকে আমি কোনো টাকা আনি না, উল্টে বাবাকে আমি টাকা পাঠাই। তো আমার সঙ্গে একটু সাবধানে কথা বল। তোদের তো সেই ক্ষমতা নেই, নিজেরা আয় রোজগার করে বাবাকে টাকা পাঠাবি, নিজেরা চলবি।
কি বলছিস তুই? তুই তো সব সময় আমাদের সাথেই থাকিস, কি কাজ করিস? হ্যাঁ, কোত্থেকে তোর এত টাকা আসে সেটাই তো বুঝতে পারলাম না। নিশ্চয়ই মিথ্যে বলছিস।
কোত্থেকে আমার টাকা আসে সেটা তোদের বলবো না, আমাকে বোকা পেয়েছিস? আমি বলে দেব, আর তোরা সেভাবে টাকা রোজগার করে আমার থেকে ওপরে উঠে যাবি, কখনোই আমি সেটা হতে দেব না। অত বোকা আমি নই যতটা তোরা ভাবছিলিস। যাই হোক, তোদের কাছে যেহেতু টাকা নাই, তোরা থাক, আমি গেলাম।
একটা কথা তুই ভেবে দেখেছিস, অমিতের জীবনযাপন আগের তুলনায় কতটা পাল্টে গেছে? আমি তো ভেবেছিলাম বাড়িতে ওর বাবার ব্যবসা, সেখান থেকে ওকে টাকা পাঠায়, সেই টাকা দিয়েই ও এত ফুটানি করে। তো এখন তো ওর কথা শুনে মনে হচ্ছে পুরো উল্টো। ও নাকি নিজে আরও ওর বাবার কাছে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে ওর বাবা ব্যবসা বড় করছে। কিভাবে কি করছে কিছুই তো বুঝতে পারছি না।
আমারও তো একই কথা, হঠাৎ করে ওর পরিবর্তন লক্ষ্য করেছি। তুই যেটা ভেবেছিলিস আমি সেই একই জিনিস ভেবেছি, তবে আজকে আমার ধারণাও পাল্টে গেল।
কোনো অবৈধ পথে টাকা রোজগার করছে কিনা সেটাও একটা জানবার ব্যাপার। তার উপর অনেকবার শুনেছি ওর বাবার সঙ্গে হোটেল নিয়ে অনেক কথা বলেছে, যেটা অস্বাভাবিক। হোটেলে নিশ্চয়ই ওরা কোনো গরমিল করে, সেটাও তো আমাদের দেখা দরকার। আমরা তো সচেতন নাগরিক।
তুই একদম ঠিক কথাই বলেছিস সুকান্ত। আমরা কলেজের ছাত্র, আমরা যদি এসব না দেখি তাহলে কি করে হবে? অবশ্যই আমাদের শিক্ষিত সমাজকে সবকিছুর আগে এগিয়ে যেতে হবে, না হলে অন্যায় কোনো দিন ধরা পড়বে না।
তাহলে চল কদিন আমরা অমিতের পেছনে পেছনে যাই, কোথায় কি করে সবটা আমরা নজর রাখবো, তাহলেই দেখা যাবে আসল সত্যিটা বেরিয়ে আসবে। সত্যি বের করা আমাদের এখন কর্তব্য হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল সকাল থেকে আমরা ওর পেছু নেব, কি কি করে সব কিছু দেখব। এখন বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে, যা, আমিও যাই, সকালে তাড়াতাড়ি আসিস। হ্যাঁ।
ওই যে অমিত ওই পুরনো ঘরটার মধ্যে ঢুকলো। ওখানে ঢুকলো কেন কিছুই তো বুঝতে পারলাম না। শহরের মধ্যে এত ঘর থাকতে শহর থেকে এত দূরে এমন একটা পোড়ো বাড়ির মধ্যে ঢুকলো কেন? আশ্চর্যের বিষয়।
হ্যাঁ, তোকে আমি বলেছিলাম না নিশ্চয়ই কোনো ধান্দা আছে। আরে যেখানে কোনো মানুষ আসে না সেখানে অমিত আসলো কেন কাজ ছাড়া? ও তো এখানে আসবে না, ও তো সব সময় দামি দামি হোটেলে যায়, রেস্টুরেন্টে যায়।
চল চল, সামনে এগিয়ে গিয়ে দেখি ওখানে কি হচ্ছে, দ্রুত পায়ে চল।
আমি কি দেখছি? অমিতের মতো ছেলে এসে এখানে এসব লোকজনদের সঙ্গে শেষ পর্যন্ত জুয়া খেলছে। আমার নিজের চোখকেই তো আমি বিশ্বাস করতে পারছি না। ওরে এত অধঃপতন কোনোভাবেই কল্পনা করা যায় না।
আরে আস্তে আস্তে, এত জোরে কথা বলিস না। ওরা যদি দেখে ফেলে আমরা এখানে সবটা দেখে গেছি, ওরা কিন্তু আমাদের ক্ষতি করে ফেলবে। সব খবর অমিতের গ্রামের লোক এবং অমিতের বাবাকে জানাতে হবে। এখনই চল, সেখানে যাব আমরা। এই যে শুনছেন, আমরা এই গ্রামে নতুন এসেছি, আমরা একটা জায়গায় যাব, আপনি কি সেটা বলে দিতে পারবেন?
আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা এ গ্রামের নন, শহর থেকে এসেছেন। কি কি আপনাদের প্রয়োজন আমাকে বলুন, আমি সবটা চিনি, আপনাদের বলে দিচ্ছি।
আমরা অমিতের বাড়িতে যাব, যদি তার বাড়িতে না হয় এ গ্রামের কোনো ভালো লোকের কাছে যাব যে আমাদের কথাগুলো শুনবে।
আপনারা কি বলতে চাইছেন আমার কাছেও বলতে পারেন। আমি তো শিক্ষিত মেয়ে, তার উপর অমিতের বাবা ও আমার বাবা একসাথে এক জায়গাতেই হোটেল দেয়। আমরা হচ্ছি একে অপরের প্রতিবেশী, এক কথায় বলতে পারেন প্রতিবেশীর হোটেল।
আপনার কাছে বলাটা ঠিক হবে কি না, মানে এই কথা বলবো কি না সেটা বুঝতে পারছি না।
আপনারা আমার কাছে বলতে পারেন, আমাকে বিশ্বাস করতে পারেন। এছাড়া এ গ্রামে আর কাউকে আপনাদের বিশ্বাস করা উচিত হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছেই বলি। অমিত তো শহরে পড়াশোনা করে, ওর বাবা ওকে টাকা পাঠায় না, উল্টে ও টাকা পাঠায়। আমরা নিজের চোখে দেখেছি মাদকের সঙ্গে ও জড়িত, সেই সঙ্গে জুয়া খেলে পয়সা রোজগার করে। ওদের হোটেলে অনেক কিছুই হয় যেগুলো গ্রামের মানুষ জানে না, সেগুলো জানানোর জন্যই আমরা এখানে এসেছি।
আপনারা যা বলছেন, অমিতের বাবা খুবই বদ লোক। তার কাছে যদি এ খবর যায় আপনাদের আস্ত রাখবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ। আমি এ গ্রামের মেয়ে, আপনারা আমার কাছে যেহেতু খবর পৌঁছে দিয়েছেন আর কোনো সমস্যা নেই। আপনারা যান, আমি অবশ্যই ভালো ব্যবস্থা নেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গেলাম, আমাদের কথা বলবেন না।
বাবা, তোমার সঙ্গে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ। এখনই বলতে হবে সে কথা তোমায়।
কি আবার গুরুত্বপূর্ণ কথা তোর? গত দুদিন আগেই তো আমাকে মানে আমি তোকে কলেজের সমস্ত বই কিনে দিয়েছি টাকা ধার করে, এখন আবার কি হয়েছে বল?
আরে বাবা, পড়াশোনার কোনো ব্যাপার নয়, অন্য ব্যাপারে কথা বলতে চাচ্ছি তোমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, বলে ফেল, আমি তো এখানে বসেই আছি, শুনছি, বল কি বলবি। জ্বালাতন করি সব সময় নানান চিন্তা মাথায় থাকে, আবার তুই তোর উপর মানে কি বলবো।
শোনো বাবা, রমেশ কাকার ছেলে আছে না অমিত, যে কিনা শহরে পড়ে, সেখান থেকে আজকে গ্রামে দুজন লোক এসেছিল। তারা আমাকে বলে গেছে রমেশ কাকার ছেলে অমিত নাকি শহরে বসে মাদক কারবারির সঙ্গে যুক্ত এবং জুয়া খেলে, সেই টাকা দিয়ে হোটেলের ব্যবসা চালায় এবং শহর থেকে কেমিক্যাল এনে হোটেলের রান্নায় ব্যবহার করে, সেজন্যই তাদের রান্না মজা হয়। কালকে আমরা সব কথা গ্রামবাসীকে বলে দেব, তাহলে আমাদের ব্যবসা আবার জমে উঠবে।
এসব তুই কি বলছিস, সত্যি নাকি?
একদম সত্যি কথা, প্রমাণও দেওয়া যায় বাবা।
সত্যি হোক অথবা মিথ্যে হোক, যেটাই হোক না কেন, কোনোভাবে মানুষকে আমি বিপদে ফেলবো না। গোপন কথা গোপন রাখলে ওপরওয়ালা সেটা পছন্দ করে। এভাবে ব্যবসা করবার দরকার নেই। যদি কখনো প্রয়োজন বোধ মনে করি তখন বলবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমারই ভুল হয়েছিল। তুমি আমাকে সবসময় ভালো শিক্ষা দিয়েছিলে, আমি তোমাকে উল্টোপাল্টা বলেছিলাম। যাই হোক, আমি যাই বাবা, তুমি ঘুমাও।
তোকে যে মশলাটা দিয়েছিলাম সেটা কি ব্যবহার করছিস না? আজকাল খাবারের মান তো মানে দিন দিন কমে যাচ্ছে।
গত দুদিন আপনি যে মশলাটা দিচ্ছিলেন সেটা ব্যবহার করিনি। গ্রামের অনেক লোক খাবার খেয়ে অনেক কথা বলছিল, তারা নাকি অসুস্থ হয়ে যাচ্ছে। এই মশলাটার জন্য অসুস্থ হচ্ছে কিনা সেটা তো বলতে পারছি না। আমি তো এই মশলাটা চিনি না, বাকি সবকিছুই তো আমি নিজে তৈরি করি। সেজন্য ভাবলাম এটা না দিয়ে দেখি কেমন হয়, সেজন্যই দিইনি।
তেল আমার, আমি কি বলি সেটা তুই না শুনে নিজের ইচ্ছা মতো কাজ করছিস। আমাকে না জিজ্ঞেস করে তুই মশলা না দিয়ে রান্না করলি কেন? সেই জন্যই তো মানুষ এখন কম খাচ্ছে। আমার থেকে বেশি জানিস? এই মশলার দাম কত তুই জানিস? শহর থেকে আনি এটা আমি খাবারের স্বাদ বাড়ানোর জন্য।
আমি এটা দিয়ে খাবার খেয়ে দেখেছি, আবার এমনিও খাবার খেয়ে দেখেছি। আসলে এই মশলাটা তেমন একটা ভালো নয়, এটা খেলে আসলেই মানুষ অসুস্থ হয়ে পড়ে। আমি নিজেই তো অনেকদিন হোটেলের খাবার বেঁচে গেলে সেগুলো বাসায় নিয়ে যাই, আমার ছেলেপুলে খেয়ে অসুস্থ হয়ে পড়ে। এতদিন তো বুঝতে পারিনি, এখন থেকে বুঝতে পারছি।
তোর এত বুঝতে হবে না। তোর যদি ঝামেলা মনে হয় তাহলে তুই হোটেলের খাবার বাড়িতে নিস না, তোর এই ছেলেপুলেকেও খাওয়াস না। আমার হোটেলে এই মশলা দিয়ে খাবার রান্না হবে, এটাই সবসময় ব্যবহার করবি, মনে থাকে জানো। তাড়াতাড়ি এখনই এই মশলা দিয়ে খাবার রান্না কর, আমি যাচ্ছি।
কি গো বুড়িমা, তুমি এভাবে শুয়ে আছো কেন? কদিন ধরে তোমাকে তেমন একটা কোথাও দেখতেও পাচ্ছি না, বাজারে না, দোকানে না, বাড়িতে না। কি হয়েছে বলো তো তোমার?
কি হয়েছে তা আমি বলতে পারছি না। কদিন ধরেই শরীরটা তেমন একটা ভালো লাগছে না, শুয়ে আছি, কোনো কাজও করতে পারছি না, বাইরে বের হতেও পারছি না।
হঠাৎ করে তোমার আবার কি হলো? তুমি তো তেমন একটা অসুস্থ হও না, বুড়ো মানুষ হিসাবে ভালোই সুস্থ থাকো সব সময়। তোমার চেয়ে বরং আমরাই বেশি অসুস্থ হয়ে পড়ি। এখন দেখছি তুমিও অসুস্থ হয়ে পড়লে।
কিভাবে কি হয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। একদিন সুস্থ থাকছি তো আরেকদিন অসুস্থ থাকছি। খেয়াল করে দেখলাম তোদের ওখানে যেদিন আমি খাবার খাই সেদিন আমি দিব্যি সুস্থ থাকি, ভালো মানুষ থাকি। রমেশের ওখানে খাবার খেলে আমি অসুস্থ হয়ে পড়ি, শরীরে আর কোনো ধরনের শক্তি থাকে না। কিন্তু ওদের খাবার ভালোই মজা লাগে। কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, খাবারের দোষ নাকি অন্য কিছু।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। কাবেরী যেটা বলেছিল তাহলে সেটাই হয়েছে। ওই ছেলে দুটো তোকে যা বলেছিল তার মানে সবকিছু সত্যি রে। এবার তো আর মুখ বুজে সহ্য করা যায় না, অবশ্যই এর একটা বিহিত করা দরকার।
ওরা ভেজাল খাবার বিক্রি করে, সেই সঙ্গে অবৈধ পথে ওরা জিনিসপত্র আনে। রমেশ কাকার ছেলে মাদক ব্যবসার সঙ্গে জড়িত এবং জুয়া খেলে, অনেক অভিযোগ আছে। কিছুই আমরা বলিনি আজ পর্যন্ত। যেহেতু তোমাদের ক্ষতি করেছে, এবার আর চুপ নয়। গ্রামবাসীর সবাইকে সঙ্গে নিয়ে তুমি ওখানটায় আসবে, সকল প্রমাণ দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ঘটছে। তোরা যা, সব কিছু ব্যবস্থা কর, আমিও ব্যবস্থা করছি।
ভোলানাথ কাকা, আপনি আমাকে ডেকেছেন?
তোমাকে ডেকেছি, তোমার সঙ্গে কিছু কথা ছিল, সেই জন্যই তোমাকে ডেকে এনেছি। তোমাকে যেটা জিজ্ঞেস করব সত্যি কথা বলবে, না হলে কিন্তু তুমি ভেসে যাবে। আমি কিন্তু তুল কালাম কাণ্ড ঘটাতে যাচ্ছি, যার পেছনে তুমি দায়ী থাকবে।
কোন বিষয়ে কথা বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার ভয় করছে, আপনি একটু বুঝিয়ে বলুন তো। ওখানে চাইলেই তোমাকে বলতে পারতাম, বলিনি কারণ ওখানে রমেশ কাকা ছিল। শোনো গীতাদি, রমেশ কাকা যে খাবারের সঙ্গে খারাপ মশলা ব্যবহার করে সেগুলো মানুষের শরীরের জন্য ভালো নয়। তুমি তার ওখানে কাজ করো, রান্নাবান্নার দায়িত্ব তোমার। তুমি নিশ্চয়ই সবটা জানো, তাও জানাওনি কাউকে। গ্রামের লোক এখন সেটা জেনে গেছে। তুমি যদি সত্যিটা বলে দাও সবাই তোমাকে ক্ষমা করবে, না হলে তার সঙ্গে একই দোষে তুমিও কিন্তু শাস্তি পাবে। আমাকে শাস্তি দিও না, আমার কোনো দোষ নেই। আমি পেটের দায় করেছি, তিনি আমাকে বাধ্য করেছেন, আমাকে ভয় দেখিয়েছেন।
আমরা তোমাকে কিচ্ছু করতে চাই না। গ্রামের সব লোক যখন আসবে, তুমি যদি সবার সামনে তার বিরুদ্ধে সাক্ষী দাও, সাক্ষী বলতে সত্যি বলবে, মিথ্যা বলবে না। দেখা যাবে গ্রামবাসীকে বলে তোমাকে আমরা ক্ষমা করার ব্যবস্থা করে দেব। কিন্তু তুমি যদি মিথ্যা বলো, তার পাশাপাশি তুমিও জেলে যাবে। আমি অনেকবার তাকে নিষেধ করেছি, তিনি আমার কোনো কথাই শোনেন না। আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দেন। আপনারা সবকিছুর ব্যবস্থা করুন, আমি সত্যি কথা বলে দেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমরা দেখছি।
কি হয়েছে? তোমরা সবাই মিলে আমার হোটেলের সামনে এভাবে জড়ো হয়েছো কেন? তোমাদের জন্য আমার দোকানে তো খদ্দের আসতে পারছে না।
এখানে আর খদ্দের দেখছো কোত্থেকে? ওখানে কোনো ধরনের খদ্দের নেই, সবাই বিচারের জন্য এসেছে। তুমি যে লোকজনকে খারাপ খাবার খাওয়াও সেটা সবাই জেনে গেছে। তোমার খাবার খেয়ে আমরা সবাই অসুস্থ।
কি প্রমাণ আছে যে আমি খারাপ খাবার খাওয়াই?
অসংখ্য প্রমাণ আছে। প্রথমেই প্রমাণ হচ্ছে গীতাদি। কি রে গীতাদি, বলো। রমেশ কাকা আমাকে দিয়ে এসব করাতেন। তিনি খারাপ মশলা ব্যবহার করতেন। আমি না করায় আমাকে চাকরি থেকে বাদ দিতে চেয়েছেন।
ওকে টাকা খাইয়ে তোমরা মিথ্যে বলছো, এ প্রমাণে কোনো কাজ হবে না।
আরো প্রমাণ আনলে তখন তো আপনার মুখোশ আরো খুলে যাবে। ঠিক আছে, আরো প্রমাণ আছে, দেখাচ্ছি তাহলে। কই গো সুকান্ত, রতনদা, এদিকে আসো তো। সবটা বলো।
এই রমেশ কাকা অসৎ লোক, তার ছেলে আরো বড় অসৎ। তার ছেলে শহরে মাদক ব্যবসা করে, সেই সঙ্গে জুয়া খেলে। সেই অবৈধ টাকা দিয়েই তাদের এই হোটেল। শহর থেকে কেমিক্যাল এনে সেগুলো খাবারের সঙ্গে মিশিয়ে দেয় এবং খাবারের স্বাদ বেশি হয়, তবে মানুষের জন্য ক্ষতিকর। সব রকম প্রমাণ তো হয়েই গেল, আর কিসের প্রমাণ লাগবে আপনি বলুন তো?
আমি ভুল করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি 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 টাকার নিচে অন্ধ হয়ে গেছিলাম।
আমরা আপনাকে কোনো ধরনের ক্ষমা করব না। আপনাকে এবং আপনার ছেলেকে পুলিশ যদি ক্ষমা করে সেটা তাদের বিষয়। গ্রামবাসীরা সবাই মিলে এদেরকে ধরে পুলিশে দিয়ে আসি, চলো।
এমন মজার মজার গল্প দেখতে।